আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বগুড়া জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তাদের পোস্টের ক্যাটাগরি হচ্ছে ছয় জন, মোট পদসংখ্যা হচ্ছে তেইশ জন, ফুল টাইম চাকরি আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। চাকরিটি সম্পূর্ণ সরকারি। এটার সর্বশেষ মেয়াদ হচ্ছে বাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত। এর আগে আপনি আবেদন করতে পারবেন। আমরা বাকিগুলো বিস্তারিত আলোচনা করছি। আপনি ছেলে মেয়ে উভয় ক্ষেত্রে আবেদন করতে পারবে। অবশ্যই অনলাইনে চাকরিটি আবেদন করতে হবে। সরকারি সকল সুযোগ সুবিধা সে ভোগ করতে পারবে। ভিডিও ডেসক্রিপশনে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব এবং কিভাবে আবেদন করবেন সেটাও লিঙ্ক আমি দিয়ে দিব। এখানে নিরাপত্তা প্রহরী সতেরোটি নিবে, গ্রেড হচ্ছে বিশতম। কোনো বোর্ড হতে মাধ্যমিক, যেটাকে ইন্টার পাস করলে বলে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বগুড়া জেলা প্রশাসকের কার্যালয় এবং এর অধীনে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, অর্থাৎ আপনার চাকরিটা কোথায় হবে সেই স্থানটা বলে দিছে, বগুড়া জেলা প্রশাসকের কার্যালয়ে অথবা এর অধীনে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে থাকবে। পরিচ্ছন্ন কর্মী নিবে একজন, বিশতম গ্রেড, উনিও সরকারি, ক্লাস এইট পাস করলে হবে, অর্থাৎ জিএসসি পাস করলে হবে এবং তার চাকরির যেই নিবাস কোথায় পোস্টিং হবে সেটা অবশ্যই বগুড়া জেলার ভিতরেই হবে। তারপর বেয়ারার দুইজন নেবে বিশতম গ্রেড এবং তাকে অবশ্যই ইন্টার পাস করতে হবে এবং কার্যালয়ের নাম উনি যেখানে পোস্টিং হবে সেটা হচ্ছে সার্কিট হাউস বগুড়াতে। একদম স্পষ্টভাবে পোস্টিংয়ের জায়গাগুলো বলে দিছে। নিরাপত্তা প্রহরী নেবেন একজন, বিশতম গ্রেড, অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, ইন্টার পাস করতে হবে, সার্কিট হাউসে হবে এবং বগুড়া, ঠিক আছে। বাবুর্চি নেবে একজন, বিশতম গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড হতে জেএসসি পাস করলেই হবে। রান্নার কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অবশ্যই তার পোস্টিং হবে সার্কিট হাউস বগুড়াতে। আরেকজন নেবে সহকারী বাবুর্চি, তার বিশতম গ্রেডের বেতন পাবে, সে ক্লাস এইট পাস করলেই হবে। তার অবশ্যই রান্নার কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সার্কিট হাউসে তার পোস্টিং হবে বগুড়াতে। চাকরিটি আবেদনের সর্বশেষ মেয়াদ হচ্ছে আর মাত্র তিন দিন আছে, আপনারা এখনই আবেদন করে ফেলতে পারেন। অবশ্যই যারা বগুড়ার স্থায়ী বাসিন্দা তারা আবেদন করলে বেশি অগ্রাধিকার পাবেন বলে আশা করছি। আমি ভিডিওর লিঙ্কটি দিয়ে দিছি কিভাবে আপনারা আবেদন করবেন। দেখেন এখানে অ্যাভেলেবেল পোস্টগুলো আছে, আপনারা কোন কোন পোস্টে আবেদন করবেন জাস্ট সিলেক্ট করে নেক্সটে গেলে বাকি স্টেপ ধাপগুলো আপনারা করবেন। অলমোস্ট প্রত্যেকটা সরকারি সার্কুলারে আবেদন করার পদ্ধতি একই, জাস্ট আপনারা একটু মনোযোগ সহকারে আবেদনগুলো করলেই হয়ে যাবে।